হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, Wholesale Bazar থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো হচ্ছে আমরা রিচার্জেবল এয়ার কুলার, যেটা কিনা এই গরমে আপনারা স্বস্তির বাতাস পাবেন। আর আমাদের সাথে আছে হোসেন ভাই। হোসেন ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি নিয়ে আসছি জানেন?
ভাই আজকে তো মনে হচ্ছে গরমের আরাম নিয়ে আসছেন।
গরমের আরাম, গরমের স্বস্তি পাওয়ার জন্য মানুষকে, মানুষ যেন এই গরমে একটু স্বস্তি পায় তাদের জন্য এই এয়ার কুলারটা নিয়ে আসলাম। এবং এই এয়ার কুলার যে নিয়ে আসছে এটা বৈশিষ্ট্য এবং বিশেষত্ব কি?
ভাই মানুষে বড় বড় এয়ার কুলার কিনে, ওইগুলা দেখা যাচ্ছে যে কারেন্ট গেলে আর চলে না ভাই।
চলে না
তো বাসা তো এসিও থাকে, কারেন্ট গেলে চলে না, তো সেজন্যই এইটা হচ্ছে ওইটার বিকল্প।
অবশ্যই। আজকে বিশেষত্ব হ্যাঁ এটাই, যার বাসায় এসি আছে তাকেও বলবো এই একটা নিয়ে যান কুলার।
জি
কেন এই এয়ার কুলারটা নেবেন? প্রথমত এয়ার কুলারটা হচ্ছে রিচার্জেবল, এসি ডিসি, কারেন্ট না থাকলেও চলবে।
জি
আর দ্বিতীয় ইয়াটা সেটা হচ্ছে Miyako কোম্পানির একটা প্রোডাক্ট। মানে Miyako বলতে মানুষ বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মনে গেঁথে গেছে, কেন এই ব্র্যান্ডটা অনেক ট্রাস্টেড এবং অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট দেয়। এবং যে এয়ার কুলার নিয়ে আসে, সাধারণত এয়ার কুলারগুলো থাকে ফ্যানের পাখা। আজকে যেই এয়ার কুলারটা দেখতেছেন Miyako, এটা কিন্তু ফ্যানের কুলারের পাখা না, এটা ব্লোয়াল মোটর বলে এটাকে। এইটার যেই ধারণ ক্ষমতা, মানে বাতাসের যে ফোর্স দেয়, এটা সকল এয়ার কুলারের থেকে সবচেয়ে বেশি বাতাস দেয়। এবং এটার যে বাতাসটা দেয় এটা স্মুথলি দেয় এবং ঠান্ডা দেয়, যেটা শরীরের সাথে খুব মিশে যায়। এবং এটার যে রুমের যে টেম্পারেচার থাকে সেটা কিছুটা অংশে অনেকটা কমিয়ে দেয়।
ওকে, তো ভাই এই কুলারটা কি এক রুমের থেকে আরেক রুমে নেওয়া যাবে?
এটা আপনি যে চাকা দেওয়া আছে যে কোনো রুমে নিতে পারবেন, যে কোনো রুমে নিতে পারবেন।
যে এভাবে ঘুরে ঘুরে নেওয়া যাবে।
এবং হ্যাঁ, এটার সাথে খুব কিউট একটা রিমোট দেওয়া আছে।
তো দেখা যাচ্ছে তো এসির মতো কন্ট্রোল করা যাবে ভাই, খাটে শুয়ে শুয়ে, তাও আবার।
রিমোট দ্বারা এসির মতো, হ্যাঁ খাটে শুয়ে শুয়ে দেখা যাচ্ছে বাসায় ছোট বাচ্চা আছে, ওরা এইসব ফাংশন বুঝবে না, এসির মতো জাস্ট টিপ দিবে চালু হয়ে যাবে।
ওয়াও,
খুব ইজি, টিপ দিবে চালু হয়ে যাবে এবং কমাইতে পারবে, বাড়াইতে পারবে।
আচ্ছা,
আরেকটা জিনিস দেখেন, এটার মধ্যে টাইম সেট করা যায়। দেখা যাচ্ছে আপনি সারা রাত্রে চালাবেন, ঠান্ডা বেশি ইয়াটা কুল হয়ে যেতে পারে, টাইমটা সেট করে নিতে পারবে।
তো এখানে দেখা যাচ্ছে যে স্পিরিট বাড়ানো কমার জন্য যায়, অফ অন করা যায়।
হ্যাঁ কমানো, তারপর লাইট,
তো ভাই এটা তো দেখা যাচ্ছে যে মুভিংও করা যায়।
হ্যাঁ এটা মুভিং হবে, লাইট জ্বলবে এ টু জেড।
আর কি দিবে। হ্যাঁ
এবং বাতাসের ইয়াটা কমাতে বাড়াতে তো পারবেনই।
ভাই, এই যে ন্যাচারাল মুডটা, ন্যাচারাল মুডটা হচ্ছে প্রাকৃতিক যে মিষ্টি হাওয়াটা, ওই মিষ্টি হাওয়াটাও আপনার এটার সাথে দিবে।
হ্যাঁ ন্যাচারাল মুড চালু করে দিলে ওটা পাবেন, সাউন্ড টোটালি তখন নয়েজটা দূর হয়ে যাবে, আওয়াজটা টোটালি থাকবে না।
ও আচ্ছা, থাকবে না।
এটা সাধারণত আওয়াজ নাই বললেও চলে, সামান্য কিছু জাস্ট আমি দেখাই আপনাকে।
এই যে প্রথমে হচ্ছে এই যে সুইচ আছে, অন করে নেবেন।
এটা প্রথমে আগে সুইচটা অন করে নেবেন, তারপর এই যে পাওয়ারটা অন করবেন, দেন আপনি এখান থেকে পাওয়ারটা বাড়াবেন।
এই যে এখন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে ওয়ান স্পিডে চলতেছে, যে এখানে চিহ্ন উঠেছে ওয়ান স্পিড, টু স্পিড এবং থ্রি স্পিড, তিনটা মোডে স্পিডে চলতেছে।
দেখেন সাউন্ড আছে ওয়ান, এটা কিন্তু টু, এই যে থ্রি। দেখেন থ্রিটা দিয়ে মাইক্রোফোনটা একসাথেই আছে, দেখেন বেশি একটা আওয়াজ পায়,
না আওয়াজ পাচ্ছে না তো ভিউয়ার্সরা আপনারা কমেন্ট করে জানান যে আওয়াজ পাওয়া যাচ্ছে কিনা।
আওয়াজ বললেই চলে, পাওয়া যাবে না। এবং যে বাতাসটা, বিশ্বাস করবেন কিনা যে এত কুল এবং শরীরের সাথে এতটা সুন্দর মিশে যায় যে আপনি এখানে বসলে আর উঠতে মন চাবে না।
জি,
এটার নিচে কেউ যদি বসে সে আর উঠতে মন চাবে না।
ও আচ্ছা,
এবং লাইটটা দেখেন কত সুন্দর এলইডি লাইট, এটা ডিম লাইট আকারে ইউজ করতে পারবেন।
ও ভাই দেখা যাচ্ছে যে লাইটও আছে এটার সাথে।
হ্যাঁ, ডিম লাইট আকারে ইউজ করতে পারবেন। এই দেখেন এখন পাওয়ারটা বাড়িয়ে দিতে পারবেন,
তো এভরিওয়ান, আমি বলবো যে এটা আপনার কারেন্ট গেলে খুবই প্রয়োজনীয় একটা জিনিস প্রোডাক্টস, এবং এটা দিয়ে হচ্ছে আপনার হট কুল দুইটা বাতাসই পাবেন। আপনি চাইলে পানি, পানি ছাড়া যখন চালাবেন তখন হচ্ছে নর্মাল যে বাতাসটা ওই বাতাসটা পাবেন, এবং যখন এটার মধ্যে পানি দিয়ে আপনি চালাবেন তখন হচ্ছে আপনি এটার মধ্যে ঠান্ডা শীতল একটা বাতাস পাবেন, যেটা হচ্ছে মিষ্টি একটা বাতাস বললেই চলে।
ঠান্ডা এবং হ্যাঁ এটা ঠান্ডা করে কিভাবে এই জিনিসটা আমি দেখাই।
জি,
এই যে দেখেন কত বিগ সাইজের একটা হানিকম প্যাড দেখছেন।
ওয়াও, দেখেন কত মোটা বিগ সাইজ হানিকম প্যাক।
এই হানিকম প্যাডটা, এই এই প্যাডটা ভিজে ভিজে গরম বাতাসটাকে নিয়ে প্রসেস করে আপনাকে ঠান্ডা বাতাস দিবে।
তো ভাই চলেন এটার ওয়াটটা জানা যাক।
আচ্ছা, এটার ওয়াট খুবই সামান্য, কেউ যদি ইউজ করে বলতে পারেন বাসায় যে লাইট ইউজ করেন সেম সেই লাইটের মতোই সামান্য, মাত্র ষাট ওয়াট।
জি আচ্ছা ভাই, এটা সারা মাস বিদ্যুৎ বিদ্যুৎ বিল
যেখানে আমাদের সিলিং এ এক একটা লাইট আছে আপনার আশি ওয়াট, একশো বিশ ওয়াট।
বিশ ওয়াট।
তো বুঝতে পারতেছেন এটা যদি মাসে ইউজ করেন কতটা ন্যূনতম বিল আসবে।
ভাই এটা তো এসির মতো বিদ্যুৎ বিল আসবে না?
এইটা যারা মাসে এত মানে বাসায় সাধারণত গ্রামগঞ্জে কিছু ফ্যামিলি আছে ছোট, দুইশো তিনশো টাকা বিল দেন, তারা এটা এফোর্ড করতে পারেন, এটা সামান্য বিল আসবে। ষাট ওয়াট মানে তো বুঝতে পারতেছেন একটা ষাট ওয়াটের বাল্ব আশি, এটা যদি সারা মাস ইউজ করেন একশো দেড়শো টাকার উপরে কখনোই আসবে না।
সারা মাসে কিরকম বিদ্যুৎ বিল আসতে পারে?
এটা আমি বাড়ায় বললাম, হয়তো আরো কম আসতে পারে।
আচ্ছা তো ভাই যেহেতু এটা হচ্ছে রিচার্জেবল একটা কুলার, যেহেতু গ্রামগঞ্জে মফস্বলে দেখা যাচ্ছে যে কারেন্ট গেলে দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা পরও আসে, ঠিক আছে, থাকে না কারেন্টটা।
হ্যাঁ, থাকে না। সেই ক্ষেত্রে আমি বললাম যার এসি আছে সেও একটা নেবেন। কেন? কারেন্ট না থাকলে তো এসি চলবে না, তখন গরম লাগে, তখন কি করবেন? এই যে একটা কিউট লাইট আছে, লাইট হিসাবে তো ব্যবহার করতে পারবেন, প্লাস এয়ার কুলার আপনার রুমটাকে ঠান্ডা করে দিবে, শীতল করে দিবে।
জি,
আর যারা গ্রামগঞ্জে আছেন, এসি লাগানোর সামর্থ্য নাই, টিনের ঘর, আমি তো বলবো এটা একটানা আপনার সাড়ে তিন ঘন্টা একটানা চালাইতে পারবেন হাই স্পিড, আর যদি লো স্পিডে চালান সাড়ে পাঁচ ঘন্টা, আর যেটা টু স্পিডে, আর যদি ওয়ান স্পিডে চালান অ্যারাউন্ড আপনার দশ ঘন্টার মতো চালাইতে পারবেন।
তো দুই তিন ঘন্টা কারেন্ট না আসলেও কোনো প্রবলেম নেই। সাড়ে পাঁচ ঘন্টা।
আর যদি এই লাইটটা চালান তাহলে তো কথাই নেই, এই লাইটটা আপনি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ঘন্টা প্লাস চালাইতে পারবেন।
তো এখানে একটু মুডগুলো আমরা দেখিয়ে দিবেন, কি কি মুড আছে।
এখানে কমানো বাড়ানো এখান থেকে করতে পারবেন। এই যে এখানে মিডিয়াম হাই সব করতে পারবেন।
জি,
এখানে সুইং, সুইং মানে এটা কি ইয়ার মতো লেফট রাইট করবে। এই যে দেখেন, ওই যে দেখেন
ও আচ্ছা, আর কি আপনার ঘরটা যদি ত্রিভুজ হয় তো সেক্ষেত্রে আপনার ঘরের চারো কোনায় বাতাসটা ছড়াবে।
চারোদিকে বাতাসটা পাচ করে দিবে।
জি
আর এই যে যে ফোঁটা দেখতেছেন এটা পানিটা উঠাবে। এখন অনেকে পানিটা কিভাবে দিবে, এই যে এই যে এখান দিয়ে পানিটা দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, ও আচ্ছা, এখান দিয়ে হচ্ছে আপনারা মূলত কত লিটার পানি দিতে হবে এটার মধ্যে?
এখানে আপনার পানি আট লিটার ক্যাপাসিটি দিতে পারবেন, আট লিটার, আট লিটার পানি দিয়ে দিতে পারবেন
ও আচ্ছা, এটার মধ্যে আট লিটার পানি দিয়ে দিবেন। যদি কারো বাসায় সামান্য পরিমাণ বরফ থাকে তো দুই একটা বরফের টুকরো চাইলে আপনি এখানে দিতে পারবেন।
যদি মনে চায়। বাট এটাতে লাগবে না, এটাতে যে বাতাসটা দেয় নর্মাল পানিতে আপনি ঠান্ডা বাতাস পাবেন। যদি ওভার ঠান্ডা চান তাহলে সামান্য এক টুকরা বরফ বা একটা পানির বোতল ছেড়ে দিবেন, আপনার ফুল ঠান্ডা হয়ে যাবে।
তো
এবং এটার মধ্যে ব্যাটারি, ব্যাটারি সেকশনটা এই সাইডে একটা বিগ ব্যাটারি পাবেন, বারো ভোল্টের একটা বিগ ব্যাটারি যেটা পাবেন।
তো এটার মধ্যে
এই ব্যাটারিটা আপনাকে কোম্পানি ক্লেম করে যে আপনাকে সাত ঘন্টা, কিন্তু না, যেটা কাস্টমার রিভিউ সাড়ে তিন ঘন্টা ফুল স্পিডে পাবেন এবং মিডিয়াম স্পিডে পাবেন সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় ঘন্টা। আর যদি নর্মালি চালান তাহলে দশ ঘন্টার মতো পাবেন।
তো এভরিওয়ান আপনারা দেখতে পাচ্ছেন কুলার প্যাকেটটা থাকবে আপনার এটা Miyako এগারো একাশি মডেল নাম্বারটা।
মডেল নাম্বার
এবং প্রথমত যারা নেবেন তারা হচ্ছে বারো থেকে পনেরো ঘন্টা চার্জিং টাইম দিয়ে দিবেন, আর কি চার্জ দিয়ে দিবেন। এটার ব্যাটারি হবে বারো ভোল্টের seven ampere battery, big size battery, যেটা হচ্ছে আপনারা এক টানা বিদ্যুৎ বিল যদি আপনি একটানা যদি আপনি হাই স্পিডে চালান তো চার ঘন্টা চালাতে পারবেন, মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা চালাতে পারবেন এবং লো স্পিডে আপনি আট ঘন্টা চালাতে পারবেন কিন্তু। আর এটা পানির ট্যাঙ্কিটা হবে আট লিটার, যেই আট লিটার পানি ভরলে একটানা আপনার দুই থেকে তিন দিন অনায়াসে চলে যাবে। তারপর হচ্ছে আপনি আবার পানি নিয়ে, তো এটা হচ্ছে লো ইলেকট্রিক কনজাকশন এবং এলইডি লাইট ইউজ করা হয়েছে।
ওটা আমি করি
তো এটা সারা মাসে যদি ইউজ করেন বিদ্যুৎ বিলটা একেবারে আপনার কম আসবে, লাইটও ইউজ করতে পারবেন প্লাস কুলার ইউজ করতে পারবেন।
ফ্যান। যারা মনে করেন একটা ফ্যান কিনতে চাচ্ছেন, ফ্যান না কিনে এটা কিনেন কেন? এটা ফ্যানের কাছাকাছি একটা ফ্যান, ভালো একটা ফ্যান কিনতে গেলে এখন বর্তমানে সাড়ে নয় থেকে সাড়ে দশ হাজার টাকা পড়ে।
তো ভাই আমার আরেক
সেই হিসাবে এটা আপনি কিন্তু দুইভাবে ইউজ করতে পারবেন, এসি এবং ডিসি।
তো ভাই আমার আরেকটা প্রশ্ন, যেটা হচ্ছে আমাদের ভিউয়ার্সদের যে কোশ্চেনটা থাকে ওই কোশ্চেনটাই আমি এখন করব।
হ্যাঁ, আচ্ছা,
অনেকে চায় যে সত্তর লিটার, আশি লিটার, একশো লিটার এয়ার কুলার কিনতে, তো ওইগুলা কিনা ভালো নাকি আপনার আট লিটার এই এয়ার কুলারটা কিনা ভালো হবে?
অবশ্যই এটা কেন আমি বলি, কারেন্ট না থাকলে তো আপনি চালাইতে পারতেছেন না, এক। আর দ্বিতীয়ত দেখা যায় যত বিগ এয়ার কুলার সেগুলি অ্যারাউন্ড আপনার বিশের উপরে যায়, তার থেকে আরো কমে এইটা যদি নেন, এটা দুইটা কাজ করবে। প্রথম কাজ করবে সারাক্ষণ যে ফ্যানটা ইউজ করতে চাচ্ছেন আপনি, একটা সিলিং ফ্যান, সিলিং এ লাইটের আলোতে গরম বাতাস, এটা একটা চালিয়ে দেন না, রুমটা ঠান্ডা থাকবে। কারেন্ট চলে গেলে এটার সবচেয়ে বড় জিনিস পাবেন কারেন্ট।
অবশ্যই রাইট।
তো আপনি দুইটা কাজ করতে পারেন, এটা সারাক্ষণ কারেন্টে চলবে। অনেকে ভাবে মানে এটা ব্যাটারি মানে শুধু ব্যাটারি না, আপনি লাইন দিয়ে চব্বিশ ঘন্টা ইউজ করেন, এটা আনলিমিটেড, কোনো ইয়া নাই যেটা দুই ঘন্টা চার ঘন্টা চালান, চব্বিশ ঘন্টা ইউজ করবেন, কারেন্ট চলে গেলে অটোমেটিক চলবে।
তো আমার আরেকটা প্রশ্ন, যারা কিনা আমাদের ভিউয়ার্স আছেন অনেক কি চিন্তা ভাবনা করেন যে সত্তর লিটার, আশি লিটার, একশো লিটার পানির ট্যাঙ্কি পেয়ে আপনারা নিয়ে যান, তো একশো লিটার পানির ট্যাঙ্কি তো আপনার ইউজের প্রয়োজন নেই, এটার মধ্যে আপনি কম ভরবেন কম খাবেন। পানি যে বেশি বললে যে আপনার বেশি ঠান্ডাটা দিবে, এটা একেবারে ভুল ধারণা একটা।
যত বেশি দিবেন, এই জারটা দেখছেন, এই জারের মধ্যে শ্যাওলা পড়ে যায়, শ্যাওলা পড়ে যায় যখন পাম্পটা কুলিং ইয়া পানির পাম্পটা যে উঠায়, শ্যাওলা পড়ে গেলে পাম্পটা আর কাজ করে না।
জি, তো আমি মনে করতেছি যে ঘন ঘন পানিটা চেঞ্জ করলে কুলারটা ভালো টিকবে।
আর দুই, হ্যাঁ, যত আপনি যদি পানি ভরেন, সাধারণত বড় কুলারও যদি পানি ভরেন, আমি বলে দিচ্ছি সবসময় তিন দিন চার দিনের উপরে করবেন না, সেই ক্ষেত্রে একটা ব্যবসা গন্ধ বেরোবে। সো আপনি যত কম পানি দিয়ে ইউজ করবেন তত আপনার জন্য ভালো।
জি, এই বিষয়টা অবশ্যই কাস্টমারের ক্লিয়ার হওয়া দরকার। তো আজকের এই এয়ার কুলার গুলাই থাকবে, যেহেতু আমরা Wholesale Bazar থেকে সরাসরি ভিডিওতে চলে আসছি, একবারে হোলসেল প্রাইসে থাকবে।
ধামাকা অফার দিব আজকে। এই কুলারগুলি কেউ যদি নেন সেই ক্ষেত্রে মানে কি অফার দিতে পারি জানেন?
ভাই এই কুলার গুলো হচ্ছে নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত এবং হাই কোয়ালিটি মানুষের প্রয়োজন থাকে।
সবাই যেন আজকে নিতে পারে, আজকে সবাই যেন নিতে পারে।
জি,
আজকে যে একটা ধামাকা অফার দিব শুনলে অবাক হয়ে যাবেন।
বাজার গ্যারান্টি প্রাইস দিতে হবে ভাই আজকে।
বাজার গ্যারান্টি দিব, কত দিব জানেন?
কত?
চোদ্দ হাজার চারশো পঞ্চাশ টাকা দিব, চোদ্দ হাজার চারশো পঞ্চাশ টাকা,
চোদ্দ হাজার চারশো পঞ্চাশ টাকা। মূলত দেখতেছি যে ভাই গরম আসলে এগুলোর দাম হয়ে যায় আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকা, আর সেই কুলার দিয়ে দিচ্ছেন আজকে মাত্র চোদ্দ হাজার চারশো পঞ্চাশ টাকা।
চোদ্দ হাজার চারশো পঞ্চাশ টাকা।
তো ভিউয়ার্স, গরম আসার আগে আপনারা এই অফারটা লুপে নিন। আশা করতেছি আপনারা অবশ্যই জিতবেন যেই প্রাইসে আজকে আমাদেরকে হোসেন ভাই দিয়ে দিতেছে, কারণ গরম আসলেই এই প্রোডাক্টের দামগুলা দ্বিগুণ বেড়ে যায়। তো সেক্ষেত্রে হোসেন ভাই সেখানে কোনো হাত নেই, অবশ্যই এটা কোম্পানি থেকেই অটোমেটিকলি দামটা বেড়ে যায়।
জি
তো এভরিওয়ান, আপনারা যদি এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি চিন্তা করেন তো ওয়ারেন্টি গ্যারান্টিটা একটু বলে দিবেন।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দিচ্ছি। এটার মোটর গ্যারান্টি পাবেন দুই বছর, পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন এবং ব্যাটারি যেটা গ্যারান্টি পাবেন ওয়ান ইয়ার ব্যাটারি গ্যারান্টি পাবেন, one year battery battery guarantee পাবেন, টু ইয়ার্স পার্সে গ্যারান্টি পাবেন এবং ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
One year battery guarantee. আচ্ছা, এই সার্ভিসটার জন্য কি সরাসরি দোকানে আসতে হবে নাকি চৌষট্টি
সরাসরি আমাদের শপ থেকে পাবেন, চৌষট্টি জেলা থেকে পাবেন। আপনি যেখানে থাকেন সেখান থেকে ওয়ারেন্টি নিতে পারবেন,
চৌষট্টি জেলা থেকে? তো প্রবাসী ভাইরা যারা আছেন, আমি বলবো যে আপনার বাসায় বৃদ্ধ মা বাবা আছে, আপনার ছেলে সন্তান আছে, তাদের জন্য এই গরমে একটু স্বস্তি পাওয়ার জন্য এর একটা কুলার অবশ্যই ক্রয় করা প্রয়োজন।
অবশ্যই নিয়ে যাবেন, আমি বলবো
তো ওয়ারেন্টি গ্যারান্টির কথাও আপনার চিন্তা করতে হবে না, আপনার বাসা যেখানেই হোক আপনার এটা সমস্যা হলে সমাধান পাবেন অবশ্যই।
সব সব জায়গা থেকে নিতে পারবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
এবং ডেলিভারি কিন্তু একদম হোম ডেলিভারি পাবেন। আবার বলেছি একদম বাসায় বসে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, বাসায় বসে প্রোডাক্ট।
তো বাসায় বসে প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। এছাড়া হচ্ছে আপনাদের দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশনটা ঢাকা New Market City Complex এর নিচতলা, তেরো চোদ্দ Wholesale Bazar.
Wholesale Bazar.
যে ডিসক্রিপশন বক্সে অবশ্যই ডিটেলস সব থাকবে, আপনারা যারা যোগাযোগ করবেন ভিডিও কলের মাধ্যমে দেখে বুঝে অর্ডার করতে পারবেন।
তো এভরিওয়ান, আশা করি আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নেক্সট কোনো পরবর্তী অফার পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তো নেক্সট,
আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।